হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন। চলো তাহলে প্রশ্নটি শুরু করা যাক। দেখো, প্রাথমিক বিজ্ঞান নমুনা প্রশ্ন তৃতীয় শ্রেণী, পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো প্রথমে দেখো, প্রথমে শুরু হচ্ছে এক নাম্বার, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হলো দশটি, একটিতে এক করে দশ একে দশ নাম্বার। হ্যাঁ, একটি প্রশ্ন, উদ্ভিদে কোন অংশ খাদ্য প্রস্তুত করে? এখানে চারটি উত্তর আছে, ক পাতা, খ ফুল, গ মূল, ঘ কাণ্ড। সঠিক উত্তরটি হবে হলো মূল। অর্থাৎ এই যে উত্তরটি, গ নাম্বার উত্তরটি, এই যে এক নং প্রশ্ন উত্তর লিখে এক নাম্বার লিখে শুধু এই গ নাম্বার উত্তরটি লিখবে, প্রশ্নটি লেখার কোনো দরকার নেই। ঠিক এভাবে তোমাকে উত্তর করতে হবে এক থেকে শুরু করে এরকম দশ পর্যন্ত। তারপরে আছে দুই নং, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আছে পাঁচটি শূন্যস্থান, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। যেহেতু দুই করে লিখেছে, বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখে, তার মানে এখানে বাক্যগুলো সবগুলো বাক্য বাক্য পুরোটা লিখতে হবে। যেমন এখানে আছে ক, খ, গ, ঘ, উ, পাঁচটি প্রশ্ন আছে। এখানে পাঁচটি শূন্যস্থান পুরোটুক লিখে তারপরে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তারপর তিন নংয়ে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে উত্তর উত্তরপত্রে লেখো। এখানেও আছে পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানেও এখানেও সম্পূর্ণ যেহেতু দুই নাম্বার করে আছে, খেয়াল করবে প্রশ্নের নাম্বারগুলো আগে খেয়াল করবে, যেহেতু একটি প্রশ্নে আছে দুই করে দুগুণে দশ নাম্বার, সেক্ষেত্রে পুরাটা লাইন লিখে তারপর পাশে লিখবে শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ। তারপর আছে চার নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করো, তার মানে চার নাম্বারে আছে হলো মিলকরণ। এখানেও খেয়াল করো আছে হলো ক, খ, গ, ঘ চারটি, একটিতে কত করে দুই নাম্বার করে আট নাম্বার। বারবার বলছি তোমরা নাম্বারের দিকে কিন্তু একটু খেয়াল করবে। তো এখানে যদি চারটি আছে, এখানে দুইটি অতিরিক্ত দেওয়া আছে।
তোমার এই বাম পাশের সাথে ডান পাশে মিল করতে হবে। তারপর আছে পাঁচ নাম্বার, নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখো। দশটা প্রশ্ন উত্তর লিখতে হবে উত্তরপত্রে। তবে একটাতে নাম্বার কত করে, এই দেখো তিন করে, তিন দশে তিরিশ নাম্বার। তাহলে এখানে প্রশ্ন আছে এক থেকে শুরু করে এখানে বারোটি প্রশ্ন আছে। যে যে প্রশ্ন বা ভালো পারো সেখান থেকে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্ন নাম্বার তিন, এটা কিন্তু খেয়াল করবে। তারপরে দেখো নাম্বার ছয়, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখি। কয়টি প্রশ্ন? চারটি প্রশ্নের উত্তর। একটি প্রশ্নে নাম্বার হচ্ছে আট করে, তার মানে এটা হলো বড় প্রশ্ন, চার আটা বত্রিশ নাম্বার। এখানে দেওয়া আছে এক থেকে শুরু করে ছয়টি প্রশ্ন দিতে হবে তোমার চারটি প্রশ্ন, অর্থাৎ দুইটি প্রশ্ন অতিরিক্ত দেওয়া আছে। এখান থেকে যে যে প্রশ্ন উত্তরটা ভালো পারো তা লিখবে। তো একটি দেখো এখানে কিছু কিছু নাম্বারের বিভাজন আছে। এখানে প্রতিটি প্রশ্নের নাম্বার আট করে, আবার যেখানে দেখবা দুইটা তিনটা অংশ আছে সেখানে নাম্বার বিভাজন দেওয়া আছে। যেমন ঘ নাম্বার, যে মাটি কি দিয়ে তৈরি, এইটুকু অংশের নাম্বার হচ্ছে দুই। আর দোআঁশ মাটির তিনটি বৈশিষ্ট্য লেখো, তার মানে তিনটি বৈশিষ্ট্য লিখলে ছয় নাম্বার। তার মানে বৈশিষ্ট্যগুলো একটু বড় করে লিখবে, তিন একটা বৈশিষ্ট্য দুই করে তিন দুগুণে ছয়, টোটাল হচ্ছে আট নাম্বার। ঠিক পরের প্রশ্নটা উঙ, প্রযুক্তি কি, এটা লিখলে দুই নাম্বার, তার মানে একটু বড় করে লিখবে। নিচে উল্লেখিত প্রযুক্তিগুলোর নিরাপদ ব্যবহারের জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে হচ্ছে টেলিভিশন লিখলে তিন নাম্বার, আবার কম্পিউটার লিখলে তিন নাম্বার, হয়ে গেল ছয় নাম্বার, টোটাল আট নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের ধাঁচটি তোমরা আন্দাজ করতে পারছো। এক নম্বরে থাকবে হচ্ছে বহু নির্বাচনী, দুই নম্বরে শূন্যস্থান, তিন নম্বরে থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, চার নাম্বার হচ্ছে বাম পাশ ডান পাশ মিলকরণ, পাঁচ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন, ছয় নাম্বার হচ্ছে বড় প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালোভাবে পরীক্ষা দিবে, প্রস্তুতি নেবে আশা করি। আজকে এ পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আরও অন্যান্য প্রশ্ন শেয়ার করব। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।